আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 থেকে তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস এবং মানবন্টনটি নিয়ে আলোচনা করব। তোমরা এখানে লক্ষ্য করো, তোমাদের এই যে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2কে দুইটা বিভাগে বিভক্ত করা হয়, একটা হচ্ছে ক বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। ক বিভাগের মধ্যে দেখো প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে মোট 8টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। প্রত্যেকটা অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 8টি, কম করে, মানে ন্যূনতম একটা, দুইটা আসতে পারে, তিনটাও আসতে পারে, কিন্তু প্রত্যেকটা অধ্যায় থেকে বাধ্যতামূলক একটা করে থাকবে। যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 5 করে, 4টি উত্তর দিলে 4 5 20 নম্বর। তাহলে তোমাদের ক বিভাগে 8টি প্রশ্ন থাকবে, 4টি উত্তর দিতে হবে, তাহলে এই ক বিভাগে তোমাদের 20 নম্বর থাকবে। তারপর খ বিভাগের মধ্যে দেখো প্রতিটি অধ্যায় থেকে কমপক্ষে একটি করে 8টি অঙ্ক থাকবে। এখানে খ বিভাগে শুধু অঙ্ক থাকবে, কোনো প্রশ্ন থাকবে না। 8টি অঙ্ক থাকবে, যে কোনো 4টি অঙ্কের উত্তর দিতে হবে। তোমাদের উত্তর দিতে হবে কয়টা? 4টা। মানে যে অধ্যায়গুলো তুমি ভালো পারো এই অধ্যায় থেকে তুমি উত্তরগুলো করতে হবে। এখানে এক একটা প্রশ্নের মার্ক হচ্ছে 10 করে, 4 10-এ 40 নম্বর থাকবে। এই টোটাল তোমাদের দেখো খ বিভাগে থাকবে 40 আর ক বিভাগে থাকবে 20। 40 আর 20 এই মোট নম্বর হচ্ছে তোমাদের 60। সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা। তোমাদের 100 নম্বরের মধ্যে 60 নম্বর লিখিত পরীক্ষা হবে আর 40 নম্বর প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর তোমাদের মোট অধ্যায় হচ্ছে 6টি। তোমরা মনে রাখবে ক বিভাগ এবং খ বিভাগ মানে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম 2 এর উপর টোটাল অধ্যায় হচ্ছে 6টা। এই 6টা অধ্যায়কে আবার বিভিন্ন ভাগে ভাগ করবে, এটা আমি ব্যাখ্যা করব। আর এখানে দেখো আমি যে এখানে লিখছি, দেখো ক বিভাগের মধ্যে 1 থেকে 8 পর্যন্ত টোটাল 8টি প্রশ্ন থাকবে, 1 থেকে 8 পর্যন্ত। আর খ বিভাগে 9 থেকে শুরু হবে, 9 থেকে 16 পর্যন্ত, এখানে টোটাল 8টি প্রশ্ন থাকবে। এই টোটাল হচ্ছে তোমাদের 16 পর্যন্ত, 1 থেকে 16 পর্যন্ত প্রশ্ন থাকবে। এর মধ্যে ক বিভাগের মধ্যে থাকবে 1 থেকে 8 পর্যন্ত, আর খ বিভাগের মধ্যে থাকবে 9 থেকে 16 পর্যন্ত। এভাবে তোমাদের এই 6টা অধ্যায় থেকে প্রশ্ন করবে। তোমাদের দেখো টোটাল অধ্যায় হচ্ছে 6টি। এই 6টি অধ্যায়কে প্রত্যেকটা অধ্যায়ের আবার উপরি অধ্যায় থাকবে। যেমন এখানে টোটাল অধ্যায় আছে 6টা, যেমন প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। প্রথম অধ্যায়কে তোমরা মনে রাখবা, প্রথম অধ্যায়কে তোমাদের ভাগ করবে উপ অধ্যায় হিসাবে। প্রথম অধ্যায়কে তোমাদের ভাগ করবে 3টা উপ অধ্যায় ভাগ করবে। তারপর দ্বিতীয় অধ্যায়কে তোমাদের ভাগ করবে, দ্বিতীয় অধ্যায়কে সেমভাবে তোমাদের 2টা উপ অধ্যায়ে ভাগ করবে। তারপর তৃতীয় অধ্যায়কে তোমাদের ভাগ করবে, চারটা উপ অধ্যায় ভাগ করবে, আর চতুর্থ অধ্যায়কে দুইটা উপ অধ্যায় ভাগ করবে। তারপরে পঞ্চম অধ্যায়কে তোমাদের তিনটা উপ অধ্যায় ভাগ করবে, আর ষষ্ঠ অধ্যায়কে তোমাদের পাঁচটা উপ অধ্যায় মানে পাঁচটা ভাগে ভাগ করবে। এইভাবে তোমাদের দেখো ছয়টা অধ্যায় থাকলে এখানে কিন্তু যেহেতু ভাগ ভাগ আছে তাহলে অনেকগুলা অধ্যায় হবে। এর উপর ভিত্তি করে কমপক্ষে প্রত্যেকটা অধ্যায় থেকে একটা করে অঙ্ক থাকবে এবং একটা করে প্রশ্ন থাকবে। যে অধ্যায়গুলো তোমাদের মনে রাখবা খুব সহজ হয়, এই অধ্যায়গুলো ভালো করে পড়ে রাখবা, ইনশাল্লাহ এখান থেকে তোমরা ফুল আনসার করতে পারবা। আর তোমরা যদি অঙ্কগুলো ভালো করে আয়ত্ত করো তাহলে এখান থেকে প্লাস তোলা খুবই সহজ। আর অঙ্কগুলো ভালো করে আয়ত্ত না করতে পারলে কিন্তু এই অধ্যায় থেকে প্লাস তোলা তোমাদের জন্য খুবই কঠিন হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং এই অধ্যায়গুলোর উপর মানে অঙ্কের কোন কোন অধ্যায়ের উপর তোমরা ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি ইনশাল্লাহ তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।